পাঁচটি বছর হয়ে গেল, তবুও সেই রাতটা ভুলিনি যেদিন সে আমাকে আমার বিয়ের গিফটটা আমাকে দিয়েছিল। এই হচ্ছে সেই আমার বিয়ের গিফট। বাহ্যিকভাবে এটা শুধুই একটা গহনা, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি কিছু। এর সাথে জড়িয়ে আছে আমাদের প্রথম পরিচয়, প্রথম ভালোবাসা। সেই দেওয়ার মুহূর্তটা, একটুখানি মুহূর্ত, আজও আমার বুকের ভিতর সযত্নে রেখেছি। মাঝে মাঝে মনে পড়ে সে কিভাবে আমাকে এই গিফটটা দিয়েছিল। সে আমাকে প্রপোজ করার মতো করে সামনে এসে বক্সটা খুলে আমাকে এটি দিয়েছিল। এটি আসলে আমার শাশুড়ি মার লকেট। তখন তো করোনার সময় কোনো কিছু শপিং করা সম্ভব হয়নি, তো এটি তার কাছে ছিল। আমার শ্বশুর মশাই তাকে দিয়েছে এটা আমাকে গিফট করার জন্য। দেখতে পাচ্ছেন এটি আয়াতুল কুরসি লকেট। লকেটটি অনেক অনেক সুন্দর, যেটা সৌন্দর্য আসলে ভিডিওতে আমি তুলে ধরতে পারছি না। পিছনে আল্লাহু লেখা এবং সামনে পুরোটা আয়াতুল কুরসি খোদাই করে দেওয়া। অনেক সুন্দর একটি লকেট। সময় বদলে গিয়েছে, মানুষও বদলে গিয়েছে, কিন্তু ভালোবাসার কিছু স্মৃতি কখনো পুরনো হয় না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।